আসসালামু আলাইকুম। মূলত আমি আইফোন ফোর এস খুলছি, ব্যাকশেলটা ব্যাকশেলটা খোলার পরে চেক করতেছিলাম যে কোন জিনিসটা কি। মূলত কম্পোনেন্ট সম্পর্কে ধারণা রাখা প্রয়োজন। কম্পোনেন্ট নষ্ট হবার ফলে কি একটা ফোন ডেড হয়। এখন এই কম্পোনেন্ট সম্পর্কে জানতে হলে কম্পোনেন্ট চিনতে হইব, আর এই চেকিং পদ্ধতি জানতে হইব, আর এর মান কিভাবে চেক করে সেটা জানতে হইব। আমার চ্যানেলের মধ্যে ক্যাপাসিটর, রেজিস্টর, ফিউজ, ইন্ডাক্টর আর ডায়োড এই পাঁচটা ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে পাঁচটা ভিডিও কি দেখতে পারেন, চেকিং পদ্ধতিগুলো বুঝতে পারেন। কারণ ইন্ডাক্টর মাপার কোনো ওয়ে নেই, কারণ ইন্ডাক্টর ওহম যেটা zero point zero point three থেকে ফোর পয়েন্ট জিরো ওহম, এটা থাকলে আর কি বুঝতে হইব যে ইন্ডাক্টরটা ভালো। আর আর এর উল্টাপাল্টা মান দিলে ইন্ডাক্টরটা নষ্ট। আর কন্টিনিউ মোডে ভিপ দিব। এই এই বেসিক নলেজগুলো জানা প্রয়োজন মূলত। তারপরে আপনি মাইকের কাজ করবেন, কীভাবে চেক করে, তারপর আপনি ডিসপ্লের, তারপরে যে বিটুপি কানেক্টরগুলো আছে এগুলো সম্পর্কে আপনি জানবেন। মূলত এখানের ভিতরে আইফোন ফোর এসের ভিতরে আমি ভাবলাম যে একটা আইসির পাশে প্রতিটা রেজিস্টর দেওয়া, কয়েলের পাশেও কি রেজিস্টর। এখন দেখি কি না, এগুলা রেজিস্টর না, এগুলা ক্যাপাসিটার, প্রত্যেকটা গ্রাউন্ড আছে। আর এখানে আমি দেখলাম যে একটা ডায়োড, রিভার্স বায়াস ডায়োড, মূলত এক পাশে গ্রাউন্ড আছে। আমি প্রথম প্রথম ভাবছি আসলে চোখের আন্দাজে বা আপনাকে চিনা দিছে যে প্রতিষ্ঠানে এমনি কাজ করতে পারবেন না। আপনি যতক্ষণ না প্র্যাকটিক্যালি হাতে না ধরবেন, ডায়াগ্রাম না না ডায়াগ্রাম না ঘাটাঘাটি করবেন, ততক্ষণ আপনি বুঝতে পারবেন না যে এই জিনিসগুলো কি। আমি আপনাদেরকে এখন দেখামু। মূলত আমি ভাবছি যে এর পাশে যে যে জিনিসগুলো আছে, মূলত আমি ভাবছি এই কয়েলগুলোর সাথে যেগুলো আছে এগুলো সব কি রেজিস্টার। হ্যাঁ, এই বাদামি রং ছাড়াও যেগুলো আছে এগুলো রেজিস্টার। মূলত এগুলো রেজিস্টার না, এগুলো হলো ক্যাপাসিটার। আর যেটা আমি চিনতে পারছি খুব সঠিকভাবে সেটা হলো কয়েলগুলো চিনতে পারছি, হ্যাঁ এটাই কয়েল, এই যে ফিউজ নীল নীল আকারের, আর এই যে ডায়োড, ডায়োডের কি লেগ আছে। হ্যাঁ, আমি এটাই আপনাকে এখন আমি আমার ডায়াগ্রামে দেখাবো। প্রাগমা ফিক্স এখানের ভিতরে আছে হলো এই যে এখানে লেখাই আছে ডায়োড, এই যে ডিতে ডায়োড, এক পাশে এক পাশে গ্রাউন্ড, আরেক পাশে কি এই যে এই কয়েলের সাথে যুক্ত আরেকটা এই আইসির সাথে। আর এই যে তামাম যেগুলো আছে আমরা যেগুলো দেখলাম এগুলো সব কি ক্যাপাসিটার, এই সিতে ক্যাপাসিটার বুঝাইছে। আর আমি শিখছি মূলত অ্যান্ড্রয়েড। আর বাংলাদেশে কেউ যদি অ্যান্ড্রয়েড নিয়ে কাজ করে মৃত্যু পর্যন্ত ও অ্যান্ড্রয়েড নিয়ে কাজ করতে পারবো যদি ভালো টেকনিশিয়ান হয়।